নমস্কার, গুড ইভিনিং। আমাদের webacademia পেজে আবার তোমাদের ইতিহাস ক্লাস নিয়ে আমি তোমাদের পারিজাত স্যার চলে এসেছি। তো ইতিহাস ক্লাস আমি আগের দিন নাইন পড়িয়েছিলাম, কিন্তু সবার অনুরোধে, তোমরা যারা কমেন্ট করছো তাদের অনুরোধে আমি আজকে ক্লাস টেনটাই স্টার্ট করেছি। তো এরকম যদি তোমরা যদি ক্লাস পেতে চাও, অবশ্যই কিন্তু ভিডিওতে কমেন্ট করে জানাবে যে স্যার এই ক্লাস দেখতে চাই, এই সাবজেক্টের এই টপিকের ভিডিও দিলে ভালো হয়, তাহলে সেটাই আমরা প্রোভাইড করার চেষ্টা করব। তোমরা জানো যে ওয়েব একাডেমি একটা নির্দিষ্ট লক্ষ্যের পথে পৌঁছানোর জন্য সংগ্রাম করছে। তো সেই সংগ্রামে সামিল আমরা প্রত্যেকেই, তোমাদের মতো ছাত্রছাত্রীরাও সাহায্যের হাত ভীষণভাবে বাড়িয়ে দিয়েছে। তো প্রথমেই আমি বলে রাখবো যে তোমরা এটাকে আরও যাতে এগিয়ে নিয়ে যাওয়া যায় বা আমরা যাতে আরও সফলতা অর্জন করি, এর জন্য কিন্তু প্রধান যাদের ভূমিকা সেটা কিন্তু ছাত্রছাত্রী। তো ছাত্রছাত্রীরা যদি এই বিষয়টিকে বেশি করে গুরুত্ব দেয় তাহলে কিন্তু আমরা অনেক দূর পৌঁছে যাব। আমরা তো আমরা ধরো ফেসবুকে বিভিন্ন ধরনের গান দেখছি, নাচ দেখছি, ভিডিও দেখছি, সেখানে কিন্তু অনেক সময় আমরা ব্যয় করে থাকি। তো আমরা যদি কিছু শিক্ষামূলক পোস্ট দেখি তাহলে সেটা কি আমার জীবনে ক্ষতি হবে না ভালো হবে, তোমরা সেটাই বিবেচনা করো। তাই ছাত্রছাত্রীদের বলবো, তোমরা যেমন নিজেদের ভালো বোঝার বোঝো, তেমন ঠিক বন্ধুদেরও ভালো বোঝার চেষ্টা করো। তাতে তোমরা ভিডিওটাকে শেয়ার করে দাও, লাইক করো এবং কমেন্ট করে অবশ্যই লিখে জানাবে যে ক্লাস তোমাদের কেমন লাগছে। এবং যারা বেশি কমেন্ট করবে ভিডিওর মধ্যে, আমরা কিন্তু তাদের নাম ভিডিওতে প্রোভাইড করব, নাম কিন্তু আমরা অ্যানাউন্সমেন্ট করব তাদের ভিডিওর মধ্যে। এতে কিন্তু একটা চমকপ্রদ ব্যাপার হবে। তো সুতরাং তোমরা কমেন্ট করতে থাকো, যার কমেন্ট খুব গ্রেসফুল হবে তার নাম কিন্তু আমরা ভিডিওর মধ্যে সবার প্রথমেই বলবো। তো আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাস বিষয় নিয়ে এগোবো। তো তার আগে আমি বলি, দশম শ্রেণীর প্রথম থেকে আমি তোমাদের শুরু করব। আর তোমরা জানো যে আমাদের ওয়েব একাডেমিয়ার যিনি মুখ্য উপদেষ্টা তোমাদের পার্থপ্রতিম দেবনাথ স্যার, তো উনি তো তো একটা ক্লাস তোমাদের নিয়েওছেন ইংলিশ। আশা করি তোমাদের প্রত্যেকেই কনসেপ্ট ক্লিয়ার হয়েছে এবং বুঝেওছো এবং অনেক রেসপন্স করেছো তোমরা ভিডিওর মধ্যে, যেটা আমাদের সত্যি খুব ভালো লেগেছে। স্যার আবার তোমাদের ক্লাস নেবেন, অতএব তোমরা কিন্তু দেখতে থাকো এবং স্যারদের নামও মেনশন করবে যে এই স্যারের ক্লাস দেখতে চাই, এই টপিকের ক্লাস দেখতে চাই, তবে আমরা আরও বেশি ইন্সপায়ার হবে এবং তোমাদেরও নামগুলোকে আমরা অ্যানাউন্সমেন্ট করব। তো আজকে চলো আমরা দশম শ্রেণী কিন্তু আমি এবার থেকে সিলেবাস মেনটেন করে পড়াবো তোমাদের। প্রথম থেকে আমি স্টার্ট করলাম যাতে তোমরা ভিডিওগুলো পেল পেলেই সেখানে তোমরা কিন্তু দেখতে পারবে এবং ভিডিওর ওপরে আমরা টপিকটাও লিখে দেবো যে এই টপিকের ওপরে ভিডিও দিচ্ছি, মানে যে সাবজেক্টটা হচ্ছে সেই সাবজেক্টের ওপরে আমরা টপিকটা কি পড়াচ্ছি সেটাও কিন্তু দিয়ে দেবো।
তা এখন তোমাদের সেকেন্ড ইউনিট ক্লাস টেনের তো শেষ হয়ে গেছে, এখন থার্ড ইউনিট হওয়ার পথে। তবুও আমি প্রথম থেকে শুরু করছি, একবার রিভিশন দিও না যাদের হয়ে গেছে, আর যারা কিছুই পড়োনি তারা এখন থেকেই স্টার্ট করো, আজ থেকেই স্টার্ট করো এবং ভিডিও আসতেই থাকবে, তোমরা ভিডিওগুলো দেখে কিন্তু স্টার্ট করো। দেখো, আমাদের ইতিহাস শব্দটা আমাদের কিন্তু বহু প্রাচীন শব্দ। কারণ অনেকে দেখো বিজ্ঞান আগে না ইতিহাস আগে, এই নিয়ে কিন্তু অনেক তর্ক বিতর্ক ডিবেট চলে। তোমরাও অনেকে বলো সায়েন্স পড়বো, কেন ইতিহাস পড়তে যাব, কেন এই করব, কিন্তু সবার প্রথম কিন্তু আমাদের ইতিহাসেরই কিন্তু একটা উৎপত্তি হয়েছে। কেন? তার কারণ হচ্ছে, কি করে বলবে স্যার ইতিহাসের কি করে উৎপত্তি হলো, বিজ্ঞান কেন আগে নয়? তাই এটা তোমাদের মনে প্রশ্নই আসতে পারে। দেখো, সেটাও আমি বলে দেবো। সভ্যতা যখন সৃষ্টি হয়েছে, হরপ্পা, মহেঞ্জোদারো, মেসোপটেমীয় সভ্যতা, তখন কিন্তু মানুষ বিজ্ঞান জানতো না, তখন কিন্তু মানুষ বিজ্ঞানের কোনো আবিষ্কার করেনি। তখন মানুষ কিন্তু সভ্যতায় টিকে থাকার জন্য লড়াই করেছে, অর্থাৎ কিভাবে সে বেঁচে থাকবে, কিভাবে দুটো খাবে এবং কিভাবে সে নিজের জীবনটাকে বাঁচিয়ে রাখবে, এটার জন্য সংগ্রাম করেছে। আমরা জানি এর জন্য হিংস্র পশুর সঙ্গে লড়াই করে বেঁচে থাকতে হয়েছে। আমরা জানি তাদেরকে আশ্রয় পাওয়ার জন্য গুহার মধ্যে বসবাস করতে হয়েছে, এবং আমরা এটাও জানি তারা খাদ্যের তাগিদে কাঁচা মাংস, বনের লতা পাতা, ফল মূল সংগ্রহ করে খেয়েছে। তাহলে মানুষ কিন্তু তখন খাদ্য সংগ্রহকারী ছিল, কখনোই উৎপাদককারী ছিল না। অনেক পরে উৎপাদন করতে শিখেছে মানুষ খাদ্য। পরবর্তীকালে তারা দলবদ্ধভাবে বসবাস করতে শিখেছে। সেই দলবদ্ধভাবে বসবাস করার ফলে তারা কি করছে, একটা গোষ্ঠী তৈরি হচ্ছে, একটা পরিবার তৈরি হচ্ছে। সেই পরিবার থেকে তারা চাষাবাদের পথে এগোচ্ছে। কারণ ধরো আজকে একটা শিকার পাচ্ছে, তাহলে কালকে সেই শিকার থাকতেও পারে নাও পারে, তাহলে তারা খাবে কি? তা এই যে ধারণা, এই ধারণাটা থেকে কিন্তু তখন তারা কি করেছে, কৃষিকাজের পথে অগ্রসর হয়েছে। এবং মানুষ ভেবেছে যে যদি এরকম একটা কিছু করা যায়, উদ্ভব ঘটানো যায়, যে ডেভেলপ করা যায় কিছু, কৃষিটাকে ডেভেলপ করা যায়, তাহলে কিন্তু তাদের একটা খাদ্যের যোগান হবে। এই জন্য তারা নদীর ধারে বসতি করে তুলেছে, কারণ নদীর পলি মাটি তাদের কিন্তু কৃষিকে সহায়তা করেছে এবং কৃষিকে আরও সমৃদ্ধ করেছে। এরপর তো বাণিজ্যটা তো অনেকটা পরে, আগে তো কৃষির কথাটাই বললাম আমরা। তো এইভাবে মানুষের মনের মধ্যে কিন্তু একটা বিবর্তনের ছাপ আমরা লক্ষ্য করেছি। মানুষ আগে কুঁজো হয়ে হাঁটতো, তোমরা জানো, অনেক বইয়েতে ছবিতেও দেখেছো তোমরা। এখন কি মানুষ কুঁজো হয়ে হাঁটে? হাঁটে না, বিবর্তন এসেছে। তাহলে মানুষ কিন্তু তখন বিজ্ঞানের পথে নয়, বেঁচে থাকার পথে সংগ্রাম করেছে।
এইভাবে তারা একটার পর একটা যুগ কাটিয়েছে, একটা সভ্যতা ধ্বংস হয়েছে, আবার একটা সভ্যতা সৃষ্টি হয়েছে। যেমন হরপ্পা সভ্যতা, হরপ্পা সভ্যতা ধ্বংস হয়েছে, বৈদিক সভ্যতা গড়ে উঠেছে। বৈদিক সভ্যতা ধ্বংস হয়েছে, রাজার যুগ শেষ হয়েছে, আবার মৌর্য যুগ শুরু হচ্ছে, আবার মৌর্য শেষ হচ্ছে, গুপ্ত শুরু হচ্ছে। এই যে ওঠা পড়া, উত্থান পতন, এর মধ্য দিয়ে মানুষ কিন্তু বিভিন্ন মানে শিক্ষা লাভ করেছে। সেই শিক্ষা থেকে বিজ্ঞানের আবিষ্কার হয়েছে গুপ্ত যুগে। তোমরা জানো যে আর্কিমিডিসের সূত্র, বরাহ মিহির, তারপরে জ্যোতির্বিদ, তারপরে হচ্ছে আর্যভট্ট, তারপরে যিনি আহ্নিক গতির কথা বলেছিলেন। এছাড়াও হচ্ছে দশমিকের আবিষ্কার, শূন্যের আবিষ্কার, তোমার হচ্ছে পিথাগোরাসের সূত্র, তারপরে হচ্ছে বীজগণিত, পাটিগণিত, তারপর জ্যামিতি, এই সমস্ত কিছুর আবিষ্কার কিন্তু হয়েছে গুপ্ত যুগে। আমরা গুপ্ত যুগকে সুবর্ণ যুগ হিসাবে চিহ্নিত করি। চিকিৎসা ক্ষেত্রে উন্নতি হয়েছে গুপ্ত যুগে, শিক্ষা, সংস্কৃতি, শিল্প, স্থাপত্য সবকিছুর উৎপত্তি হয়েছে গুপ্ত যুগে। তোমরা ছোটবেলাতে পড়েও এসছো তোমার বিভিন্ন চিত্রশিল্পীর কথা, যারা গুহার মধ্যে চিত্র এঁকেছে। তো সেই সমস্ত অজন্তা, ইলোরার গুহা চিত্র, যেমন পাল যুগে তোমরা জানো ধীমান, বীরপাল, এরা তো বিখ্যাত চিত্রশিল্পী ছিল। তো মানুষ কিন্তু বিবর্তনের পথে এগিয়েছে। তাহলে বিজ্ঞান কিন্তু অনেকটা পরে, ইতিহাস কিন্তু অনেকটা আগে। মানুষের সভ্যতার যে জীবন কাহিনী, সেটার মধ্য দিয়েই কিন্তু ইতিহাস এসছে। তাই ইতিহাস কিন্তু কোনো মন গড়া কথা নয়, ইতিহাস তোমার আমার সংগ্রামের কথা, তোমার আমার পূর্বপুরুষের জীবন ধারণের কথা। তা এই কারণেই আমরা ইতিহাস পড়ব, যে মানুষের জীবনকে সঠিকভাবে উপলব্ধি করার জন্য, অতীত থেকে শিক্ষা নিয়ে বর্তমানকে এগিয়ে চলার জন্যই কিন্তু ইতিহাস। তো এই ইতিহাসের একটা বিষয় হচ্ছে যে তোমার পরীক্ষামূলক। তাহলে বলবে স্যার ইতিহাসের ভিত্তি কি আছে? ইতিহাস তো সায়েন্স নয়। কিন্তু বিজ্ঞান যেমন পরে এসছে, তেমন বিজ্ঞান পরে এলেও ইতিহাসকে এগিয়ে নিয়ে যাওয়ার পথে তার কিন্তু যথেষ্ট অবদান রয়েছে। কেন? কারণ আমরা অনেক জিনিস পরীক্ষা করতে পারি, পরীক্ষামূলকভাবে আমরা কিন্তু অনেক জিনিসকে তোমার কি করতে পারি, পরীক্ষামূলকভাবে অনেক জিনিসকে আমরা তোমার প্রমাণ করতে পারি। যেমন ইতিহাসের বিভিন্ন পরীক্ষা, যেমন হচ্ছে একটা হচ্ছে ধরো তোমার রেডিও কার্বন ফোরটিন, আরেকটা হচ্ছে ডেন্ড্রোক্রোনোলজি। রেডিও কার্বন ফোরটিন হচ্ছে ফিজিক্সের একটা পার্ট, যেখানে পদার্থের কার্বন পরমাণু টেস্ট করা হয়, আর ডেন্ড্রোক্রোনোলজি হচ্ছে গাছের গুড়ি কেটে পরীক্ষা করা হচ্ছে। তাহলে দুটোই সায়েন্সের পার্ট। তাহলে এই দুটো সায়েন্সের যে পার্ট, এই দুটোকে কিন্তু সংমিশ্রণ করে ইতিহাস কিন্তু প্রবাহমানের ধারায় এগিয়ে যাচ্ছে।
ইতিহাসে বিভিন্ন তথ্য মহাফেজখানা সংগ্রহ করে রাখা থাকে, যেখান থেকে আমরা ইতিহাসের কোনো পরীক্ষা করতে গেলে সেই জিনিসটাকে আমরা সংগ্রহ করে রাখতে পারি। এরকম বিভিন্ন মহাফেজখানা বিভিন্ন জেলা স্তরে আছে, বিভিন্ন স্টেটে আছে। জাতীয় মহাফেজখানা যেমন দিল্লিতে অবস্থিত, যেমন পরীক্ষা করা হচ্ছে ওখানে, যেমন আমাদের ব্লাড পরীক্ষা করার জন্য ল্যাবরেটরিতে যেতে হয়, তেমন ইতিহাস পরীক্ষার জন্য কিন্তু মহাফেজখানার প্রয়োজন হয়। সেগুলো বিভিন্ন বড় বড় অফিসার দিয়ে সেগুলোকে প্রোটেকশন দেওয়া হয়। তুমি সরকারের কাছে পারমিশন নিয়ে সেই তথ্য পেয়ে তুমি কিন্তু ইতিহাস সম্পর্কে গবেষণা করতেই পারো। তাহলে আজকে আমরা এই যে বিবর্তন বললাম, সেই বিবর্তনের কথাতেই কিন্তু এগিয়ে এসে আমরা ইতিহাসের ধারণায় ঢুকবো। তোমাদের প্রথম চ্যাপ্টার এটাই, ইতিহাসের ধারণা। আচ্ছা, মানুষ যখন খেতে পেত না তখন তো সে ইতিহাস লেখেনি, তাই তখনকার দিনে ইতিহাস জানার জন্য আমাদের অনেকটা নির্ভর করতে হয় বিভিন্ন পুরাতত্ত্বের ওপরে, যেমন মাটির জিনিসপত্র, মানুষের মাথার হাড় খুলি, নৃতত্ত্ব বিভাগ এটা, মানুষের মাথার হাড় খুলি, এই সমস্ত জিনিসগুলো নিয়ে এখনকার যারা ঐতিহাসিক বিজ্ঞানী তারা বিভিন্ন গবেষণা করে বিভিন্ন ইতিহাস বার করছেন, বিভিন্ন সময়কাল নির্ধারণ করছেন করছেন। কিন্তু মানুষ যে এই যে এগিয়ে এই যে এতটা বিবর্তন করে এলো, মানুষ যে এত কিছু করে এলো, মানুষ যে খাবার খেতে শিখলো, রান্না করতে শিখলো, পোশাক পরতে শিখলো, মানুষ যে গান বাজনা শিখলো, মানুষ যে নৃত্য শিখলো, মানুষ যে বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য অট্টালিকা গড়ে তুললো, তা এগুলোর সম্পর্কেও তো জানতে হবে। আজকে সবাই ভিড় করছে দিল্লির লালকেল্লায়, লক্ষ লক্ষ মানুষ ভ্রমণ করছে কুতুব মিনার দেখতে, লক্ষ লক্ষ মানুষ ভিড় করছে আমাদের দিল্লিতে যে সমস্ত স্থাপত্যগুলো আছে, আগ্রাতে যে সমস্ত স্থাপত্যগুলো রয়েছে, মানুষ ভিড় করছে। কিন্তু মানুষ যে ভিড় করছে, মানুষ যে দেখতে যাচ্ছে, মানুষ যে এন্টারটেনমেন্ট করছে, রসদ পাচ্ছে, কিন্তু কে প্রতিষ্ঠা করেছে, কার এত বড় সৃষ্টি, কে এতটা শিল্পকর্মে নিযুক্ত ছিলেন, কোন রাজা এতটা শিল্পের প্রতি অনুরাগ ছিলেন, সেটা কি না জানলে হয়? ভাত খাচ্ছি অথচ কোন চালের ভাত খাচ্ছি সেটা জানবো না, সেটা কিন্তু হয় না। তো সেই কারণেই আমরা ইতিহাসের ধারণাটা কিন্তু আজকে জেনে নেব। তাই এই ইতিহাসের ধারণা তোমাদের প্রথম চ্যাপ্টারতে একটা ডিফারেন্ট স্টাইলের ইতিহাস নেওয়া হয়েছে, যেখানে খাদ্য, নৃত্য, সঙ্গীত, তারপরে হচ্ছে চলচ্চিত্র, স্থাপত্য ভাস্কর্য, তোমার সব কিছু নিয়ে আমরা ইতিহাসকে জেনে নেব। তো আজকের প্রথম পার্ট যেটা, ইতিহাস শব্দটা কোথা থেকে এলো আগে আমরা সেটা জানি, চলো। আচ্ছা, ইতিহাস হচ্ছে একটা বাংলা ওয়ার্ড, ইতিহাস। ইতিহাসকে যদি আমরা ভাঙি কি পাই? একটা ইতি, তাকে ভাগ করে দিলে কি পাই? হাস। তাহলে ইতি মানে দেখবে আমরা এখন তো চিঠিপত্র নেই, এখন তো মোবাইলের যুগ, ফোনের যুগ। তাহলে যখন আমরা আগেকার দিনে চিঠি লিখতাম তখন কিন্তু নিচে লিখতাম ইতি অমুক। এখন হেডমাস্টার মশাইকে চিঠি দিলে লিখতে হয় দেখবি ইতি অমুক, আপনার প্রিয় ছাত্রী এই, ছাত্র এই।
ইতি মানে কি? তার মানে আমি জায়গাটা ইতি টানলাম, মানে শেষ। আর হাস মানে কি? হাস মানে হচ্ছে ঘটনা। তাহলে যে কোনো সমাপ্ত ঘটনাকেই আমরা ইতিহাস বলতে পারি। আমি আজকে যেটা বলে যাচ্ছি কাল তা ইতিহাস। এবার ইতিহাস শব্দটা ইংরেজি প্রতিশব্দ কি দেখো, ইতিহাস শব্দটার ইংরেজি প্রতিশব্দ হচ্ছে হিস্টোরি। আমরা প্রত্যেকেই জানি ইতিহাস শব্দটার ইংরেজি প্রতিশব্দ কি? হিস্টোরি। হিস্টোরি একটা ইংরেজি শব্দ। তো এই হিস্টোরি শব্দটা আমাদের এসছে প্রথম গ্রিক শব্দ থেকে, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে হিস্টোরিয়া থেকে এসছে, যার অর্থ কি? যার অর্থ হচ্ছে অনুসন্ধান করা। অর্থাৎ আমি কোনো কিছুকে খুঁজবো, আমি কোনো কিছু সম্পর্কে জ্ঞান লাভ করব, আমি কোনো কিছু সম্পর্কে তথ্য জানবো। তো সেটাই হচ্ছে ইতিহাসের পাঠ। আবার এটা ল্যাটিন শব্দ থেকেও এসছে। হুম, এটা হচ্ছে ল্যাটিন শব্দ থেকেও এসছে। ল্যাটিন শব্দ হচ্ছে হিস্টর, যার অর্থ হচ্ছে জ্ঞান। অর্থাৎ জ্ঞানের অনুসন্ধান করব আমরা ইতিহাস পড়তে গিয়ে, জ্ঞানকে জানবো, জ্ঞানকে বোঝার চেষ্টা করব, জ্ঞান অর্জন করব। এটাই হচ্ছে ইতিহাসের পাঠ। তো আমরা এই যে ইতিহাস পড়ছি, এখনকার ইতিহাসটাই কিন্তু হয়ে গেছে এখন সার্বজনীন ইতিহাস, বিশ্বজনীন ইতিহাস। ভলতেয়ার বলছেন, বিখ্যাত দার্শনিক ভলতেয়ার, যে ইতিহাস আমাদের এখন বিশ্বজনীন, অর্থাৎ বিশ্বকে মানে সবকিছুকে যেন হাতের মুঠোয় এনে দিচ্ছে ইতিহাস। জেবি বিউরি একজন বিখ্যাত ঐতিহাসিক, তিনি কি বলেছিলেন? History is a science, no less and no more. অর্থাৎ ইতিহাস হলো বিজ্ঞান, এর বেশিও না এর কমও না। তাহলে ইতিহাস জানতে গেলে বিজ্ঞানকেও জানতে হবে, বিজ্ঞানকে জানতে গেলে ইতিহাসকেও জানতে হবে। তাহলে আমরা বলতেই পারি যে ইতিহাস যখন যারা রচনা করছে, নিশ্চয়ই এর ফাদার কেউ আছে, বাবা কেউ আছে, জনক কেউ আছে। আমরা প্রত্যেকেই তো জানি যে ইতিহাসের জনক ছোট থেকে জানছি হেরোডোটাসকে ইতিহাসের জনক বলা হয়। আচ্ছা, এত লোক থাকতে পৃথিবীতে হেরোডোটাসকেই কেন ইতিহাসের জনক বলা হলো? এই প্রশ্নটা কি মনে এসছে কোনোদিন? আসেনি। যে সবাই তো বলছে স্যার ইতিহাসের জনক হেরোডোটাস, ইতিহাসের জনক হেরোডোটাস, কিন্তু ইতিহাসের জনক যে হেরোডোটাস, তা আরো তো লোক আছে, তা তাকে শুধু বলা হলো কেন জনক? কারণ তিনিই প্রথম গ্রিসের ইতিহাস রচনা করেছিলেন। পেলোপনেশীয় যুদ্ধের ইতিহাস তিনি রচনা করেছিলেন হেরোডোটাস। হেরোডোটাসের মৃত্যুর পর তিনি তার কাজটা সম্পূর্ণ করেছিলেন থুকিডিডিস। তো তাকেও ইতিহাসের জনক বলা হয়, আমি বলবো তোমাদের সেগুলো। তো হেরোডোটাসকে জন্মের ছ হাজার বছর আগেই কিন্তু গ্রিসের ইতিহাস পেলোপনেশীয় যুদ্ধ হয়ে গেছে। তো তখন কিন্তু মানুষ পেলোপনেশীয় যুদ্ধের তার মানুষের মুখে মুখে কথা শুনে তিনি ইতিহাস রচনা করেছিলেন গ্রিসের। তো হেরোডোটাসের মৃত্যুর পর থুকিডিডিস। তাহলে আমরা হেরোডোটাসকে যেমন ইতিহাসের জনক বলি, তেমন থুকিডিডিসকে আমরা বিজ্ঞানসম্মত ইতিহাসের জনক বলি।
আবার আধুনিক ইতিহাস চর্চারও জনক আছে ইবন খালদুন। আবার ইতিহাস তত্ত্বেরও জনক আছে র্যাঙ্কে, লিওপল্ড ভন র্যাঙ্কে। তাহলে ইতিহাসের জনকটাই আমরা শুধু জানতাম, এতগুলো যে ইতিহাসের জনক হয় সেটা কি জানতাম না। তাহলে ইতিহাস, আধুনিক ইতিহাসের জনক ইবন খালদুনকে জানলাম, বিজ্ঞানসম্মত থুকিডিডিসের কথা জানলাম, তত্ত্বের কথা র্যাঙ্কের সম্পর্কে জানলাম। তাহলে এরা কিন্তু আমাদের ইতিহাসের একটা অন্য মাত্রা এনে দিয়েছে। আধুনিক ইতিহাস চর্চা করছেন এনারা, এনারা কিন্তু ইতিহাসের মধ্যে একটা আধুনিকতা এনেছেন। বোঝা গেল কি বললাম আমি? তাহলে এই যে ইতিহাসের কথা, আমরা আধুনিক ইতিহাস জানতে গিয়ে আমরা তাহলে সামগ্রিক ইতিহাসের কথা জানছি। কেন জানছি? কারণ আধুনিক ইতিহাসের মধ্যে স্থান পেয়েছে সঙ্গীত, নৃত্য, তারপরে হচ্ছে তোমার আমাদের বিভিন্ন থিয়েটার, চলচ্চিত্র, তারপরে হচ্ছে তোমার বিভিন্ন আমাদের যে কি বলবো তোমার স্থাপত্য ভাস্কর্য, তারপরে হচ্ছে তোমার খাদ্য, পোশাক পরিচ্ছদ, এই যে জিনিসগুলো, এগুলো তো স্থান পেয়েছে। তাহলে ইতিহাসের মধ্যে একটা আধুনিকতা এসছে, একটা আধুনিক বৈচিত্র্য এসছে, বোঝা গেল? তাহলে সামগ্রিক ইতিহাস চর্চা আমরা কেন বলছি? সব কিছুকে নিয়ে আলোচনা করা হচ্ছে ইতিহাসে, ইতিহাসে যেন সব কিছুকে ইনক্লুডেড করে দেওয়া হচ্ছে, সামগ্রিক বিষয়টাকে তুলে ধরা হচ্ছে। জানো এই সামগ্রিক ইতিহাস চর্চা কে করেছিলেন প্রথম এবং কোথায় হয়েছিল? ফ্রান্সে হয়েছিল প্রথম, উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে the annals নামক একটা পত্রিকায় কিন্তু এই প্রথম এই ইতিহাস চর্চা করেছিলেন লুসিয়েন ফেভার বলে একজন ব্যক্তিত্ব, যিনি কি করলেন, the annals পত্রিকায় ফুটিয়ে তুললেন যে সামগ্রিক ইতিহাসের কথা। ইতিহাসের একটা আধুনিক বৈচিত্র্য নিয়ে আসতে হবে, ইতিহাসকে একটা আধুনিক মাত্রা দিতে হবে, তার জন্যই কিন্তু the annals পত্রিকা ফ্রান্সে বেরোলো উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে, এবং লুসিয়েন ফেভার তাতে সামিল হলেন, এই উদ্যোগ নিলেন যে এটাকে কিন্তু এগিয়ে নিয়ে যাওয়ার। তাহলে বোঝা গেল নতুন আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্যটা কি। এটা একটা চার নম্বরের প্রশ্নও হতে পারে যে আধুনিক ইতিহাস চর্চার বৈচিত্র্য বলতে কি বোঝো। আবার দু নম্বরেরও এখান থেকে একটা কোয়েশ্চেন আসে যে সামগ্রিক ইতিহাস চর্চা বলতে কি বোঝো। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি ভিডিওর মাঝখানে, তোমরা কিন্তু এই প্রশ্নগুলো খাতায় লিখে অবশ্যই কমেন্ট বক্সে ছবি তুলে সেন্ড করবে, আমরা কিন্তু অবশ্যই চেক করে দেবো তোমাদের খাতাগুলো। এতটাও ফেসিলিটি দিলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট করে কিন্তু উত্তরগুলো পাঠাবে। নেক্সট হচ্ছে আমরা দেখব নতুন সামাজিক ইতিহাস চর্চা। নতুন সামাজিক ইতিহাস চর্চা কি? আচ্ছা, নতুনত্ব থাকবে। আধুনিক, স্যার আপনি তো আধুনিক ইতিহাস চর্চা তো বললেন নতুনত্ব, আরে একই ব্যাপার কিছুটা।
নতুন সামাজিক ইতিহাস চর্চা মানে সামাজিক ইতিহাস মানে কি, সমাজের জিনিসপত্রের মধ্যে কিছু নতুনত্ব আসবে। আচ্ছা, আগেকার দিনে ইতিহাস তোমরা কাদের কথা পড়ে, তোমরা তো আগেকার দিনে পড়োনি, তোমরা তো এখনই পড়ছো। আমরা যখন ইতিহাস পড়েছি আমাদের সিলেবাসে শুধু ইনক্লুডেড ছিল বাবর, আকবর, হুমায়ুন, শাহজাহান এইসবের কথা, রাজা রুজিদের কথা, সমুদ্রগুপ্ত, হর্ষবর্ধন এদের কথা। আমরা পড়িনি পোশাকের কথা, আমরা জানতাম না খাদ্যের কথা, আমরা জানতাম না নৃত্যের কথা। তোমাদের পড়াতে গিয়ে আমাদের পড়তে হচ্ছে। তাহলে সমাজের ইতিহাসের মধ্যে নতুনত্ব এসছে। তাহলে শুধু রাজা রুজিদের কথা নয়, এখন ইতিহাস হয়ে গেছে সমস্ত শ্রেণীর মানুষের কথা, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে ইনক্লুডেড, যেমন দস্যু, ডাকাত, পাগল, হিজড়ে, দুর্বৃত্ত, ভৃত্য, সমস্ত শ্রেণীর মানুষ যারা সমাজে খেটে খায়, যারা নিম্ন শ্রেণী, যাদের কথায় ইতিহাস এতদিন লুকিয়ে রেখেছিল, সেই তাদের কথা ইতিহাস ফুটিয়ে তুলছে নতুন সামাজিকের মধ্যে। সেই সমস্ত দুর্বৃত্ত, সেই সমস্ত তোমাদের মানে কি বলবো নিম্ন শ্রেণীর মানুষ, তাদের সত্যিই সমাজে একটা কন্ট্রিবিউট আছে, একটা অবদান আছে তাদের সমাজের ক্ষেত্রে, এই জিনিসটা কিন্তু তারা কিন্তু এড়িয়ে গিয়েছিল ইতিহাস। তো ইতিহাস কিন্তু এখন সেগুলোকে তুলে ধরছে। তাই নতুন সামাজিক ইতিহাস চর্চাকে আমরা আরো দুটো নামে জানি, সাবঅল্টার্ন স্টাডিজ, নিম্নবর্গের ইতিহাস, অর্থাৎ নিম্ন শ্রেণীর কথা। এই ইতিহাস চর্চার একটাই মেন কথা ছিল, এরকম আমি লিখেছি এখানে, study the history from below, অর্থাৎ তোমার নিচে তলা থেকে ইতিহাস শুরু হোক, নিচু থেকে শুরু করে ওপরে যাক। আগে নিম্ন শ্রেণীর মানুষের কথা ফুটিয়ে তুলে উচ্চ শ্রেণীর মানুষের কথা দেওয়া হোক। ক্লিয়ার? তাহলে শুধু রাজারুজির কথা নয়, কথা কিন্তু পাগলেরও কথা, কথা কিন্তু দাসেরও কথা, কথা কিন্তু কৃতদাসেরও কথা, কথা কিন্তু ডাকাত, হিজড়ে, সমস্ত শ্রেণীর মানুষের কথা, যাদের দুঃখ আছে, হাসি আছে, কান্না আছে, সুখ আছে, সব জিনিসটাই ইতিহাস ফুটিয়ে তুলেছে, সমাজে অবদানও আছে। তো সেটাই হচ্ছে ইতিহাস। তো এই ইতিহাস চর্চা যিনি প্রথম করলেন তিনি বিখ্যাত একজন ব্যক্তিত্ব, যিনি প্রথম উদ্যোগ নিয়েছিলেন, মিশেল ফুকো। তার একটা বিখ্যাত গ্রন্থ ছিল ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন। দেখো আমি লিখেছি ম্যাডনেস অ্যান্ড সিভিলাইজেশন, অর্থাৎ পাগলের সভ্যতা। এখানে তিনি ফুটিয়ে তুলেছেন যে তোমার এই নতুন সামাজিক ইতিহাসের বিষয়টা কিন্তু তিনি এখানে ফুটিয়ে তুলেছেন, মিশেল ফুকো। এই নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল আমাদের উনিশশো ষাটের দশক থেকে স্টার্ট হয়েছে, এবং যখন স্বর্ণযুগ অর্থাৎ ব্যাপক পরিমাণে যখন এর প্রচার হচ্ছে তখন কিন্তু উনিশশো সত্তর সাল। তাই যদি পরীক্ষায় পড়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয়েছিল কবে, অবশ্যই লিখবে উনিশশো ষাটের দশক। আর যদি পড়ে নতুন সামাজিক ইতিহাস চর্চা স্বর্ণযুগ কবে হয়েছিল, অবশ্যই লিখবে উনিশশো সত্তরের দশক, মানে তখন পপুলারিটিটা বেড়েছিল।
বোঝা গেল? এবং এখানে বেশ কিছু বিদেশি ঐতিহাসিক সামিল হয়েছিলেন, তারা চর্চাটা করেছেন। আগেই তো বলেছি অ্যানালস পত্রিকা এসব হতো, অ্যানালস স্কুলও গড়ে তোলা হয়েছিল ফ্রান্সে এই সমস্ত জন্য, যেখানে Lucien Febvre, Fernand Braudel, Marc Bloch, Ladurie সামিল, এরা কিন্তু সামিল হয়েছিলেন প্রত্যেকে। আমি এটা লিখেছি সামিল, মানে এরা প্রত্যেকে এই কর্মকাণ্ডের মধ্যে নিযুক্ত ছিলেন। মনে রাখবে এদের নামগুলো একটু। এছাড়াও বেশ কিছু ভারতীয় ঐতিহাসিক ছিল যারা নিম্নবর্গের ইতিহাস চর্চা করেছিল। তোমরা জানো রণজিৎ গুহ, পার্থ চট্টোপাধ্যায়, গৌতম ভদ্র, দীপেশ পান্ডে, সুমিত সরকার, এরাও কিন্তু ছিল প্রত্যেকে, যারা নিম্ন শ্রেণীর মানুষের কথা ফুটিয়ে তুলেছে, যারা নিম্ন শ্রেণীর মানুষের মধ্যে একটা মেলবন্ধন ঘটিয়েছে। এই রণজিৎ গুহকেই কিন্তু নিম্নবর্গের ইতিহাস চর্চার কথা কিন্তু ইতিহাস চর্চার জনক বলা হয় রণজিৎ গুহকে। তাহলে নতুন সামাজিক ইতিহাস চর্চাটাও বোঝা গেল। এটাও কিন্তু একটা প্রশ্ন আসে এভাবে চার নম্বরে, নতুন সামাজিক ইতিহাস চর্চার নতুনত্ব কি আর নতুন সামাজিক ইতিহাস চর্চার বৈশিষ্ট্য কি, একই উত্তর হবে। তা আশা করি দুটো প্রশ্ন আমি বলে দিলাম তোমাদেরকে। আর এই প্রথম চ্যাপ্টার থেকে তোমাদের কিন্তু আট নম্বরে কোনো প্রশ্ন আসবে না পরীক্ষায়, চার দুই এক এই ডিস্ট্রিবিউশন হয়, বোঝা গেছে? এক নম্বর চ্যাপ্টার এবং আট নম্বর চ্যাপ্টার থেকে কোনো আট নম্বরের প্রশ্ন হবে না মাধ্যমিকে, তোমাদের চার এক দুই এই প্রশ্নগুলি আসবে। আশা করি তোমাদের ক্লাস ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা শেয়ার করবে, লাইক করবে, কমেন্টের মধ্যে কিন্তু উত্তরগুলো জানাবে, লিখে লিখে কিন্তু কমেন্টগুলো পাঠাবে, ছবি তুলে কমেন্টের মধ্যে ওগুলোকে সেন্ড করবে, আমি কিন্তু সেগুলো তোমাদের চেক করে দেবো প্রত্যেককে। এবং যে এইগুলো করবে তাদের নাম আমি নিজে অ্যানাউন্সমেন্ট করব ভিডিওর মধ্যে, বোঝা গেল? যেখানে তোমাকে অনেক মানুষ চিনবে। তো আজকের ক্লাসটা এ পর্যন্তই রইল। পরের দিন আমি তোমাদের খেলার ইতিহাস নিয়ে আসছি, তোমরা চোখ রাখো আমাদের webacademia পেজে।